স্বামী ধরেন এটা জানাজানি করার পরে আমার ডিভোর্স দিয়ে দিছিল। এটা নিয়ে আমার খুব ভালো অবস্থা হয়েছে, আমি দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরাইছি, আমার বাপ মা আমার সাপোর্ট নিত না। এটা এই বিষয়টা জানার পর থেকে তখন মানে আমি একটা শিক্ষা পাইছি যে আমি ভুল পথে পা দিচ্ছি, আমি ভুল করছি, এই লাইনে আর আমি যাব না। এই জন্য আমি নিজেরা শুধরাই। শুধরানোর পরবর্তীতে কিন্তু সে আমার শুধরাইতে দেয় না। আমি আইসে পর্যন্ত সে আমার পিছনে লাগিয়েছিল, কিন্তু আমি তার অ্যাভয়েড করার জন্য সে আমার ধরতে পারে না। কিন্তু পারে না মানে কোনো রকম সে মানুষের সামনে আমার সাথে কথা বলতে পারে না, আমার সামনে আসতে পারে না। কিন্তু গতকাল রাত্রে সুযোগ পাই সে আমার ঘরে ঢুকে।
আচ্ছা, গতকাল রাতে কি ঘটনা ঘটেছে একটু বলেন তো।
গতকাল রাত্রে ধরেন আমার ছেলে হঠাৎ করে অ্যাজমা রোগে একটু আক্রান্ত আছে, আমি ছেলে নিয়ে ডাক্তার বাড়ি যাই। ওই জায়গা থেকে আমি গ্যাস দিয়ে আসি, প্রায় ওখানে আমার এক ঘন্টা কাটায়। প্রায় দশটার দিকে আমি আসি, নয়টা বাজে যাই, দশটার দিকে আসি। আসার পরে তখন আমি ছেলের ওষুধ টষুধ খাওয়াই, গাটা মুছাইয়ে দুই বাচ্চা নিয়ে ঘুমায় পড়ি। শুয়ে পড়ছি, শুয়ে পড়ার পরে সন্ধ্যা ওই বাচ্চারা ঘুমাইছে, তাও আধা ঘন্টা লাগিয়েছে। পরে সাড়ে দশটার দিকে ও আমার রুম রুমে আসছে।
মানে গোপনে?
আমার না, ও আগে থেকে আমার ঘরে ছিল, আগে ছিল।
ও আগে থেকেই ছিল।
আমার ধরেন যে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল, এই জন্য আমি ঘর তালা মেরে থুয়ে যাইনি।
আপনি যখন বাসায় ছিলেন না সেই সময় এই বাসায় এসে ঢুকছে।
হ্যাঁ, আমি ধরেন আমার ছেলে বাচ্চা নিয়ে চলে গেছি, আমার মেয়ে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল। ঘরে ঘুমাইছিল বলে আমি আর দরজা আটকে নেই, যে ও ঘুম ভেঙে গেলে হয়তো ভয়তে চেঁচামেচি করতে পারে রাত্রেবেলা, এই জন্য আমি ওরে রেখে গেছি যে ও চেঁচামেচি করলে যাতে কেউ এসে ঘরে সঙ্গ দিতে পারে। তারপরে এরকম করলে ওই সময় ও ঘরে ঢুকেছিল। ঘরে ঢুকলে আমি ঘরে ঢুকে মনে করেন দরজা আটকাই দিছি, আটকে দিয়ে বাচ্চাদের নিয়ে শুয়ে পড়ি। শুয়ে পড়ে ঘুমাই গেছি, ঘুমাবো সেই টাইমে ও আমার পায়ের কাছে এসে জড়াজড়ি করে। পায়ের কাছে এসে উবড়ে বেড়ে পড়ে কচ্ছে যে আমি তোমার ছাইড়ে দিয়ে ভুল করেছি, আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি যে কোনো বিনিময়ে আমি তোমার এখন নিতে চাই। পরে সময় আবার উঠে বলতেছি যে তুমি এই সমস্ত কথা কি কইতাছ, যে তুমি যা কিছু হয়ে গেছে এখন তুমি যার বিয়ে করছো তার নিয়ে তুমি সুখে থাকো। কচ্ছে না, আমি ওর নিয়ে সুখে নাই, ও আমি ওরা বিয়ে করতে চাই না, জোর জবন্ত করে আমার ওর সাথে বিয়ে করাইছে, আমি ওর সাথে সংসার করব না। তারপরে শোন আমি জোরে জোরে কথা বললেও আমার মুখটা চেপে ধরে। তখন আমি ওর চাপা দেখে আমি খুব ভয় পাই। মুখটা চেপে থেকে ধরলে তখন আমি ওর বলি যে আমি লোকজন ডাকবো, তুমি এখান থেকে চলে যাও। পরে বলতেছে যে না, তুমি এরকমটা করতে পারো না, আমি জানি তুমি এরকম জীবনও করবা না। আমি করছি এর আগে করি নাই, কিন্তু এখন ঠিকই করবো। আমি ভালো যদি বাঁচতো তো আমার থেকে চলে গেলে কে, আমার পাওয়ার সুযোগ তো তুমি পাইছিলে। এই ধরনের কথা বলে তখন আমার বাচ্চা যখন নড়ে ওঠে তারপর আমি ওই ঘরে চলে যাই। ওই ঘরে যাওয়ার পরে তখন এটা নিয়ে ও লঙ্গি খুলে আমার সাথে খুব থাকার জন্য জোরাজুরি করে। আমি কোনো রকম ওর সঙ্গ দিই না। না দেওয়ার পরে যখন দেখলাম যে আমি ওর সাথে আর পারতেছি না, আমার শরীরে কুলাচ্ছে না, তখন আমি তার সাথে নত হয়ে আমি তার বোঝাই যে ঠিক আছে, তুমি যদি আমার ভালোবাসো তাহলে এখানে বসো, আমি তোমার সাথে কথা বলবো, তুমি যদি আমার কথা মতো শোনো তাহলে আমি তোমার সাথে থাকবো, নাহলে থাকতাম না। সেই কথা বললে তখন সে বসে।
বসার পরে শোন আমি করছি কি, আমার খুব টায়ার্ড লাগতেছে, তুমি নিরিবিলি বসো, আমি আমার রেস্ট নিতে দাও। তারপর ও ওখানে বসলো। বসার পরে সে নিরিবিলি আমার মুখের দিকে তাকায় থাকে, তাকায় থাকলে আমি লাইট নিভাই দিই। নিভানোর পর তো শোন আমার জড়াই ধরে, জড়াই নিলে আমি ওর কাছে যাই, ওর সাথে শুই। শোয়ার পরে সন্ধ্যা আমি বাধ্যতামূলক হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে, তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কেটে ফেলাই দিই। কারণ ও তো মনে করেন আমার মারার জন্য আসলো, যেভাবে আমার মুখটুক ঠেসে ধরেছিল, আমার জোরাজোরি করতেছিল, আমার এখানে মারিয়ে ফেলাই দিলে আমার ঠেকানোর মতো কেউ নেই। এই জন্য আমার নিজের যান বাঁচানোর জন্যে আমার এই কাজ করতে হয়েছে। বাইচান্স আপনারা এটা মনে করেন যে আজকে আমি বাচ্চাটার ঘরে রেখে গেছি, আমার মেয়েটা যদি শিয়ানা হইতো তাহলে ও তো আমার না থাকাকালে আমার ঘরে ঢুকেছে। আমি ওই ডাক্তারের কাছে এক ঘন্টা সময় কাটিয়েছি, এক ঘন্টা সময়ের ভিতর পাঁচ মিনিটের ভিতর মানুষ মেরে ফেলাই দেওয়া যায়। যদি এই আমার বাচ্চাটা যদি একটা ক্ষতি করে ফেলাইতো, চার বছর পাঁচ বছরের বাচ্চারা ধর্ষণ হচ্ছে, তাহলে আমার মেয়ের বয়স দশ বছর চলতেছে, সেই মেয়ের ঘরে ঢুকে ঘরে তখন ছিল, ও আমার অপেক্ষায় ছিল। যদি না থাকতো আমার বাচ্চার উপর যদি ওর চোখ যাইতো।